Astro Deesha.
পৃথিবীতে একটা রাশি বা একটা লগ্ন ফল আমরা যখন বলছি, সবার তো সমান হয় না। কারণ কি, সারা পৃথিবীতে যদি পাঁচশো কোটি লোক বসবাস করে, প্রপোর্শনেট ওয়াইজ যদি এক একটা রাশিতে আমরা ধরি বা এক একটা লগ্নতে ধরি, তাহলে একটা বিশাল সংখ্যক লোক বসবাস করে। সবার ভাগ্য কি সমান? সমান হয় না। তার কারণ হচ্ছে কি, যে ধরা যাক আজকে আমরা বিচার্য বিষয় করবো যে কন্যা, কন্যা লগ্ন। অনেকে রাশি বিচার করেন, রাশি দিয়ে ভাগ্য বিচার হয় না, এটা অনেক আগে বলেছি, সেটা নিয়ে সময় নষ্ট করবো না। লগ্ন, এখন কন্যা লগ্নে যদি আমি বলি যে এই ভাগ্য, কন্যা লগ্ন ধরুন প্রায় পঞ্চাশ কোটি লোক বসবাস করে, পঞ্চাশ কোটির একই রকম ভাগ্য হবে? হবে না। প্রত্যেকটা লোকের ভাগ্য বা প্রত্যেকটি মানুষের ভাগ্য আলাদা আলাদা। যে যখন জন্মেছে তার উপর ডিপেন্ড করে তাদের ভাগ্য চলতে থাকে। এবং আমরা করি কি, এক একজনের ভাগ্য তখনই বলা সম্ভব যখন তার ঠিকুজি বা কুষ্টি বা নাতাল চার সামনে আসে, তখন তার সেটা বলা সম্ভব। কিন্তু আমাদের কাছে সেটা তো পাই না। আমরা যারা কৃষ্ণমূর্তি পদ্ধতি ফলো করি তারা চেষ্টা করি যে আরেকটু ছোট করে দিই, অর্থাৎ দশা, প্রত্যেকের দশা কি চলছে। কারণ কি, নখানা মহাদশা চলে জীবনে এবং তাদের আবার অন্তর্দশা চলে পরপর। তো এই দশা যখন চলতে থাকে, প্রত্যেক মানুষ তার দশার ফল পেতে থাকে। দশাপতি is the prime minister in our life. তো সেই দশার ফল যখন সে পাবে, সুতরাং তাকে তার লগ্ন ফল দেখতে হবে, তার মহাদশা কি রানিং চলছে বা অন্তর্দশা কি চলছে তার উপর ডিপেন্ড করে। এটা গেল নম্বর ওয়ান। নম্বর টু হলো যে আপনারা আগে আপনাদের নাতাল চার্ট বা ঠিকুজি কুষ্টি যেটা আছে সেটাকে একটু খুলুন, খুলে দেখুন যে কোন কোন ঘরের সাথে আপনার দশাপতি কানেক্টেড হয়ে রয়েছে। যে যে ঘরগুলোর সাথে যুক্ত হয়ে রয়েছে শুধুমাত্র সেই ঘরের ফলই আপনি পেতে থাকবেন, অন্য কোনো ফল নয়। তা সেটা সু হোক বা কু হোক, শুধু সেই ঘরের ফলগুলোই আপনি পাবেন, বাকিগুলো কিন্তু পাবেন না। টোটাল ফল জীবনে যখন পাওয়া হয়, দশাপতি, অন্তর্দশাপতি, প্রত্যন্ত দশাপতি এবং সুষমান্ত দশাপতি, এরা পরপর যখন পারমিশন দেয় তখন গিয়ে একটা কাজ সম্পাদিত হয় বা সম্পাদন হয়। তো সেই হিসেবে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে আপনার দশাপতি কোন কোন হাউসের সাথে যুক্ত এবং কোন কোন ঘরের ফল দিতে চাইছে এবং অন্তর্দশাপতি কি দিতে চাইছে, প্রত্যন্ত দশাপতি তার সাথে ম্যাচ করছে কিনা, তারপর গিয়ে রেজাল্ট আমরা বলতে পারি।
তৃতীয়ত তৃতীয়ত যেটা সবচেয়ে ভাইটাল সেটা হলো যে তাহলে আমরা এই যে প্রেডিকশন করছি যে কন্যা লগ্নের এবছরটি কেমন যাবে, তাহলে আমরা কি বকছি? আপনি যদি সব নাতাল চাটে পেয়ে গেলেন তাহলে আমি বকবক করলাম কেন? আমার বলার অর্থ একটাই যে কন্যা লগ্ন যাদের রয়েছে তাদের আপনার নাতাল চার্ট দেখলেন কি ফল পাবেন সব দেখে নিলেন, কিন্তু ট্রানজিট জীবনে একটা বড় ফ্যাক্টর। এই ট্রানজিট না দেখলে বা ট্রানজিট না পারমিট করলে অনেক ঘটনা ঘটতে ঘটতেও ঘটছে না। সুতরাং ট্রানজিট বা গোচর, এই গোচরের উপর অনেক কিছু ডিপেন্ড করে। আর এই গোচরের উপর দাঁড়িয়েই আমি দু একটা কথা আপনাদের বলে নিই, তারপর আমি প্রেডিকশনে যাব। ধরুন আপনার দশাপতি শনি, শনি ভালো পজিশনে আছে, খুব ভালো পজিশনে, এগারো ছয় দুই, আর্থিকভাবে সুস্থিতি বা অমুক টমুক ইত্যাদি ভালো জায়গায় বা খুব খারাপ জায়গায় আছে, বোথ can be possible. এইবারে গোচর যেটা, অর্থাৎ এখন যে শনির মুভমেন্ট রয়েছে সেই শনির মুভমেন্টে যে যে ঘরগুলোর সাথে কানেক্টেড হাউস রয়েছে তার যে মিশ্রিত রেজাল্ট বেরোবে সেই রেজাল্টটা যদি আপনার ওটার সাথে না হয়, অর্থাৎ অপোজিট হয়, তাহলে কিন্তু সেই রেজাল্টটা আপনি ফ্লুয়েন্টলি পাবেন না। আপনাকে বাধার মুখে পড়তে হবে, আপনাকে থাকতে হবে আটকে। কারণ কি ট্রানজিট একটা বড় জিনিস, সে তার এত বড় একটা ওয়েট নিয়ে সে যেখান থেকে কন্ট্রোল করছে এখন, সেই কন্ট্রোলিং পাওয়ারটার উপর ডিপেন্ড করে আপনার ভাগ্য কতটা স্মুথ হবে বা কতটা স্মুথ হবে না। আর সেই জন্যই আমরা এই আলোচনাগুলো করি যে গোচরে এখন এই অবস্থান হলে এই এই জিনিস ঘটে। আশা করি ক্লিয়ার। তো আজকে শুরু করি যে কন্যা লগ্নের জাতক যারা তাদের ভাগ্যফল এবং প্রত্যেকটি মহাদশা ধরে ধরে আপনাদের যে যে মহাদশায় আপনারা এখন অতিবাহিত করছেন, যার যে মহাদশা সেই মহাদশা অনুসারে শুনবেন, আশা করি আপনাদের উপকারে লাগবে। শুরু করি তাহলে। এই হলো চার্ট, অর্থাৎ এখনকার যে গোচর তাতে মোটামুটি এইরকম কন্ডিশনে রয়েছে। আমরা বলবো প্রেডিকশন লগ্ন ধরবো কাকে, এই লগ্ন অর্থাৎ কন্যা লগ্ন। এই কন্যা লগ্নতে দেখুন লগ্নে কেতু বসে রয়েছে, লগ্নে কেতু অবস্থান করছে। তিন, এইভাবে যদি করি এক নম্বর ঘর অ্যাসেন্ডেন্ট লগ্ন হবে এক নম্বর, তারপর দুই তিন চার পাঁচ এইভাবে ক্রমান্বয়ে ঘুরে এখানে দ্বাদশ শেষ হয়েছে। চন্দ্র তৃতীয় ভাবে রয়েছেন এবং পঞ্চম ঘরে রবি এবং বুধ, এরা কিন্তু ফাস্ট মুভিং প্ল্যানেট, এরা কয়েকদিনই ঘর চেঞ্জ করে নেবে। তারপর রয়েছে এখানে স্যাটার্ন ভেনাস, তারপর সমসপ্তমে কেতু, সমসপ্তমে রাহু মিনের ঘরে, আর বৃষের ঘরে জুপিটার বক্রী অবস্থায় রয়েছেন এবং মঙ্গল বক্রী অবস্থান রয়েছে, বক্রী অবস্থায় রয়েছে দশমে। তো এই জায়গা থেকে আমরা প্রত্যেকটি মহাদশা দেখুন, এখানে যদি আমরা মহাদশা ধরি যে শনির মহাদশা, শনি বসে রয়েছেন ষষ্ঠতে, অর্থাৎ স্যাটার্ন যদি লিখি স্যাটার্ন Saturn in the star of Shani এখানে কার কার নক্ষত্রে বসে রয়েছেন? বৃহস্পতির নক্ষত্রে, অর্থাৎ শনির যে ডিগ্রি সেখানে তিনি বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছেন। বৃহস্পতি রেট্রোগ্রেড, তাহলে কি কি ফল দেবে শনি? বৃহস্পতি বৃহস্পতি চার, সাত এবং নয়, শনি পাঁচ, ছয় এবং শনি ছয়তেই অবস্থান করছেন। তাহলে ঘরগুলো কি হবে? চার, পাঁচ, ছয়, সাত এবং নয়। তাহলে এই ঘরগুলো, অর্থাৎ যাদের আপনাদের শনির মহাদশা চলছে তাদের এই ঘরগুলোর রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। ঠিক সেইভাবে প্রত্যেকটি মহাদশা অনুসারে প্রত্যেকটি ঘর আপনারা বের করে নিন, বা আমরা বলছি প্রেডিকশনের সময় বলছি প্রত্যেকটি ঘর আলাদা আলাদা যেটা বেরোবে সেই মতো আপনাদের প্রেডিকশনগুলো চলতে থাকবে। ওই এখানে বসছে ওখানে বসছে ওইভাবে না, লজিক্যাল ওয়েতে আপনারা প্রেডিকশনগুলো ফলো করুন, আশা করি বুঝতে পারবেন। প্রথমে আসি শনি, অর্থাৎ শনি যাদের এখন মহাদশা চলছে, কন্যা থেকে কন্যা লগ্ন থেকে শনি ষষ্ঠভাবে অবস্থান করছে। স্বাভাবিক স্বাভাবিকভাবে শরীরের দিকে একটু নজর দিতেই বলছে যে একটু শরীরের দিকে দাও, কারণ কি আপনার যে দশাপতি সে ষষ্ঠ স্থানে অবস্থান করছেন, আবার সেই সঙ্গে কিছু কিছু প্রফিটও উনি দেবেন, কিন্তু একটু স্লো মুভিং প্ল্যানেট, সব স্লোতে আসবে। কিন্তু এটা গেল ট্র্যাডিশনাল, কিন্তু অ্যাজ পার কেপি যদি কানেক্টিং কানেক্টিং হাউসগুলো দেখি তাহলে ফোর ফাইভ সিক্স সেভেন এবং নাইন, অর্থাৎ শনি বৃহস্পতি নক্ষত্র বসে রয়েছে, বৃহস্পতি বক্রি হয়ে রয়েছে। বক্রি থাকার জন্য হয়তো এই রেজাল্টগুলো একটু আটকে আটকে যাবে, তবুও ডাইরেক্ট হয়ে গেলে এই রেজাল্টগুলোই পাবেন। কারণ কি শনি স্লো মুভিং প্ল্যানেট, সে বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করেছে, হাউস চেঞ্জ করলে ফল খানিকটা চেঞ্জ হবে, কিন্তু তবুও প্রত্যেকটা দিন কিন্তু লম্বা হয় শনির ক্ষেত্রে। দিন লম্বা হয় বলতে আমি যেটা বোঝাতে চাইছি যে স্প্যান অফ পিরিয়ড এটা একটু লম্বা। তো এখানে four five six seven nine, দেখুন টু নেই, ইলেভেন নেই, ওয়ান নেই, থ্রি নেই, নাইন আছে। এখানে কয়েকটা জিনিস উল্লেখযোগ্য ব্যাপার, ভালো করে দেখুন। যাদের শনির মহাদশা চলছে এবং কন্যা লগ্নের জাতক ব্যক্তি ফাইভ নাইন আছে, অর্থাৎ একটা আর্থিক অনটন বা একটা অর্থ সমস্যা বা নাইন থাকার জন্য চাকরিহীনতা বা বেকারত্ব জীবন, এইরকম একটা জীবনের মধ্য দিয়ে কিন্তু এই বছরের শুরু থেকেই কন্যা লগ্নের জাত ব্যক্তিরা কিন্তু ঢুকে পড়েছেন যাদের শনির মহাদশা চলছে। ফলে সমস্যাবহুল জীবন এখন কোনো সন্দেহ নেই। কিন্তু যেহেতু অষ্টম নেই সুতরাং আপনাদের টেনশনও নেই, অর্থাৎ কোনো না কোনো চার, কেউ কেউ বাড়িতে আছেন, কেউ কেউ মা মায়ের সাথে বসবাস করছেন, বাবার সাথে রয়েছেন, ফলে ওই যে যেটাকে বলে না যে বাপের হোটেলে খাওয়া মায়ের হোটেলে শোয়া, খুব একটা খারাপ যাচ্ছে না দিন, কিন্তু তবুও যদি তবুও ঠিক মতো দেখলে যারা চাকরি করছে তাদের কিন্তু চাকরি যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, বা চাকরি ট্রান্সফার ট্রান্সফার হওয়ার মতো একটা জায়গা তৈরি হয়েছে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে খানিকটা ভালো, কিন্তু আশানুরূপ ব্যবসা এই মুহূর্তে হবে না। অর্থাৎ সার্বিকভাবে যদি বলা যায় যে যাদের শনির মহাদশা চলছে কন্যা লগ্নে, তাদের এই সময়টা কিন্তু আপনাদের অনুকূলে। তাহলে কি করণীয়? কি করণীয়? করণীয় এটাই, সময়ের জন্য অপেক্ষা করা। ঝাঁপিয়ে পড়বেন না, প্রতিকারে কিছু হয় না। কিছু মানসিক সংযম বৃদ্ধি করুন, সামনের দিন অবশ্যই ভালো আসছে, তার জন্য প্রতীক্ষা করুন। কারণ কারণ কি, time is the first act of war, অর্থাৎ সময় আপনাকে পাল্টে দিতে পারে আপনার জীবনের সমস্ত কিছু। সুতরাং আমার অনুরোধ, আপনারা অপেক্ষা করুন সময়ের জন্য, যা করছেন করতে থাকুন, লেগে থাকুন, আগামী ভবিষ্যতে যেটা করতে চাইছেন সেটার জন্য প্রস্তুতি নিতে থাকুন। শুধু সময়ের অপেক্ষা করুন, সময়ের পরে আপনার সব ঠিক হয়ে যাবে, চিন্তা করবেন না। আসছি পরের মহাদশাতে। বৃহস্পতি যাদের মহাদশা চলছে, এই বৃহস্পতি এখন বক্রি আছেন, অর্থাৎ আপনার নাতাল চার্টে দেখবেন যে যে রেজাল্ট গুলো বৃহস্পতি দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ, যে যে ঘরগুলো, সেই ঘরগুলোর রেজাল্ট আপনি ঠিক মতো পাচ্ছেন না। এটাই বক্রি গ্রহের মেন খেল আর কি। আপনাকে যেটা দেওয়ার কথা সে দেবে না, অর্থাৎ বক্রগতি ধারণ করছে, সুতরাং সে ডাইরেক্ট না হওয়া পর্যন্ত সেই রেজাল্ট গুলো পুরোপুরি আপনি পাবেন না, আটকে দেবে সমস্ত রেজাল্ট গুলো। এবারে বৃহস্পতি এখন চন্দ্রের নক্ষত্রে অবস্থান করছেন। চন্দ্র ফাস্ট মুভিং প্ল্যানেট, অর্থাৎ খুব দ্রুত গতিতে ভ্রমণ করেন। দ্রুতগতি দ্রুত গতিতে ভ্রমণের ফলে কি হচ্ছে, আজকে এক নক্ষত্র কালকে আর এক নক্ষত্র, ফলে একটা হাউস সবসময় কিন্তু ফ্রিকুয়েন্টলি ঘুরতে থাকবে, অর্থাৎ প্রতিদিন এক একটা হাউস বা এক একটা ভাব ঘুরতেই থাকবে বা এক একটা নক্ষত্র চেঞ্জ হতে থাকবে। সুতরাং সেই হিসেবে যদি আমি দেখি স্থায়ী ঘর যেগুলো, অর্থাৎ বৃহস্পতি যে স্থায়ী ঘরের সাথে কানেক্টেড হয়ে রয়েছে সেটা হলো ফোর সেভেন টেন বৃহস্পতি, চতুর্থ সপ্তম এবং দশম বৃহস্পতির নিজের ঘর এবং বৃহস্পতির যে পজিশন এখন, এবং সেই সঙ্গে চন্দ্র, চন্দ্র একাদশের অধিপতি চন্দ্র কোন জায়গায় বসে রয়েছে সেটা আমি বলবো না, কারণ কি সে প্রতিদিন চেঞ্জ হবে। সুতরাং মেন যে ঘরগুলো পাওয়া গেল ফোর সেভেন টেন ইলেভেন, অর্থাৎ এখান থেকে আমরা যেটা বলতে পারি সেটা হলো যারা ব্যবসা করছেন বা যারা চাকরি করছেন তাদের সময়টা ভালো যাবে, স্ট্যাটাস বৃদ্ধি হবে, সম্মান বৃদ্ধি হবে এবং আশানুরূপ ফলও আপনারা পাবেন। যদিও টাকা পয়সা জমা জমিয়ে রাখতে গেলে অসুবিধে, কিন্তু আপনাদের একটা কথা বলি, প্রথমেই বলেছি যে যেহেতু চন্দ্রের নক্ষত্র, চন্দ্র কিন্তু প্রতিদিন এক একটি নক্ষত্র চেঞ্জ করে, সুতরাং আপনাদের সময় কিন্তু আজকে খারাপ গেলে কালকে ভালো হয়ে যেতে পারে। টেনশন একদম নেবেন না, কাজের উপর ফোকাস করুন, ভালো সময় চলছে, ভালো সময় চলছে। এবং যখন বৃহস্পতি ডাইরেক্ট হয়ে যাবে তখন আরো ভালো রেজাল্ট আপনারা পাবেন। কোনো টেনশনের দরকার নেই, শুধু যে দিনটা খারাপ যাবে সেদিনটাকে ভুলে যান, পরের দিন ভালো হবে এই আশায় চলতে থাকুন। কারণ কি দশম এবং একাদশ আছে, এবং বিজনেস যারা করেন তাদের জন্য তো আরো ভালো, আরো ভালো। যারা স্থায়ী সম্পদ কিছু কেনার কথা ভাবছেন তাদের জন্য শুভ, কারণ কি এই সময় আপনাদের সেই পারমিশনটা দিয়ে রেখেছে আপনাদের দশাপতি। আসছি পরের যাদের মহাদশা সেই মহাদশাতে। এবারে বলবো রাহু।
অর্থাৎ যাদের রাহুর মহাদশা চলছে এখন, এই রাহুর মহাদশাতে কি রেজাল্ট পেতে চলেছে? রাহু এখন বসে রয়েছে বৃহস্পতির ঘরে, অর্থাৎ মিনে। সুতরাং রাহু এখানে বৃহস্পতির রেজাল্ট অবশ্যই ক্যারি ক্যারি করবে এবং রাহু বসে রয়েছে শনির নক্ষত্রে, সুতরাং শনির রেজাল্টও রাহু দেবে। এবং রাহুর সমসপ্তমে সবসময় কেতু থাকে, সুতরাং সেই সমসপ্তমের রেজাল্টটাও রাহু নিয়ে নেয়। তো এইগুলো মিলিয়ে রাহু যে ঘরগুলোর সাথে যুক্ত রয়েছে সেটা হলো one four five six seven এবং নাইন, অর্থাৎ এক চার পাঁচ ছয় সাত এবং নয়। এখানে যেটা মেইন পাওয়া যাচ্ছে দেখুন, five nine six seven five nine six seven one six, এই যে কানেকশনগুলো হচ্ছে ওয়ান সিক্স, আপনাদের শরীরের দিকে বিশেষ নজর দিন, বিশেষ নজর দিন, কারণ কি আপনাদের শারীরিক অসুস্থতা যাদের আছে সেটা বৃদ্ধি পাবে, যাদের অসুস্থতা নেই তারাও কিছু অসুস্থতা ফেস করতে হতে পারে, যার জন্য সেদিকে অবশ্যই নজর দেবেন এই সময়টা। এ বছরটাই এরকম যাবে একটু, কারণ কি রাহু খুব একটা ফাস্ট মুভিং প্ল্যানেট নয়, যেখানে বসে থাকেন একটা ঘর পেরোতে দেড় বছর সময় লাগে, সুতরাং অনেকটা সময় ধরে উনি চলবেন। তবে যখনই ঘর চেঞ্জ করবেন বা নক্ষত্র চেঞ্জ করবেন তখন রেজাল্টও চেঞ্জ হয়। ওয়ান সিক্স অর্থাৎ শারীরিক যত্ন নিন, শরীর খারাপ হতেই পারে। সিক্স সেভেন সমস্যা আপনাদের থাকবে, অর্থাৎ সমস্যায় জর্জরিত অবস্থা আপনাদের থাকবে, সেই সমস্যা থেকে ওভারকাম করার রাস্তা এই মুহূর্তে নেই। একটা কনফিউশন সব ব্যাপারে, কোনো কাজ যেন ঠিক মতো হচ্ছে না, কোনো চিন্তা যেন ঠিক মতো হচ্ছে না, এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে চলতে পারেন। ফাইভ নাইন অর্থাৎ আর্থিক আর্থিক যে কষ্ট সেটাও আপনাদেরও ফেস করতে হবে, কারণ কি আর্থিক যে স্থিতিটা সেটা কিন্তু এখন রাহু দশা যাদের চলছে কন্যা লগ্নের ব্যক্তিদের দিচ্ছেন না, তিনি ফাইভ নাইনের সাথে যুক্ত হয়ে রয়েছেন, ফলে সেই জায়গায় একটু কম। ফোর সিক্স রয়েছে, অর্থাৎ ফোর সিক্স আপনার সম্পদ, অর্থাৎ কোনো জিনিস কেনার ব্যাপার থাকবে, স্থায়ী সম্পদ, অর্থাৎ জমি বাড়ি ঘর ইত্যাদি, সেইগুলো কিনলে আপনার কেনার দিকে ঝোঁক যাবে এবং সেক্ষেত্রে কেনার যোগও আছে। যখনই ডাইরেক্ট থেকে বৃহস্পতি ডাইরেক্ট হবেন তখন সেই যোগ কিন্তু ক্লিয়ার হবে। মোটের উপর যদি বলা যায় যে আপনাদের মিশ্র প্রতিক্রিয়াই মনে হলো, কারণ কি খুব একটা ভালো রেজাল্ট আপনারা এই মুহূর্তে পাবেন না, অপেক্ষা করতে হবে। আবার খুব খারাপও নয়, চলতে থাকবে। তবে মোটের উপর যত্ন নিতে হবে নিজেকে এবং নিজেকে খেয়াল রাখতে হবে। ফাইভ নাইন রয়েছে, আর্থিক সংকট দেখা দিতে পারে, সিক্স সেভেন লিটিগেশন থাকবে এবং ওয়ান সিক্স শরীর খারাপও থাকতে পারে। তো সাবধানে থাকবেন আর সময়ের অপেক্ষা করুন, সময় চেঞ্জ হলে সব ঠিক হবে। আসছি পরের মহাদশাতে। কেতু, কেতু কেতু আহ লগ্নেই বসে রয়েছেন, অর্থাৎ কন্যা লগ্নেই বসে রয়েছেন কেতুর অবস্থান, সুতরাং একের ফল দেবেন। এবং যেহেতু রাহু সমসপ্তমে আছেন, রাহু অর্থাৎ সাতের ফল পাওয়া যাবে। এবং কেতু আর কি কি রেজাল্ট দেবে, কেতু মার্কারির ঘরে বসে রয়েছেন, সুতরাং মার্কারির রেজাল্ট কেতু দেবে। তো সব মিলিয়ে কেতুর যা ঘর কানেক্টেড হয়ে রয়েছে one five ten seven twelve এবং ফোর নাইন থ্রি এইট, এটা অনেকগুলো ঘর, প্রায় কি বলে এক এগারো বাদ দিয়ে প্রায় সব ঘরই কানেক্টেড হয়ে রয়েছেন কম বেশি। তো সুতরাং এই কেতুর মহাদশা যাদের চলছে তাদের একটা জিনিস অনুরোধ করব যে আপনারা নাতাল চার্টটা দেখুন, সেখানে কেতু কি কি রেজাল্ট দেবে জন্মকালীন বলে রেখেছে, সেটাকে একটু ফলো করুন, সেই মতো দেখলে সুবিধা হবে। মোটের উপর গোচর যে ফল দেবে সেই গোচরের মূল ফল যেগুলো সেগুলো হলো সেভেন টুয়েলভ, একাদশ নেই, অর্থাৎ আশা পূরণের গল্প এই মুহূর্তে কেতু দিচ্ছে না, কনফিউশনাল একটা সিচুয়েশন তৈরি থাকতেই পারে। সেই সঙ্গে ফাইভ সেভেন টুয়েলভ অর্থাৎ ব্যবসায়ী যারা রয়েছেন, ব্যবসায় হানি হওয়ার সম্ভাবনা প্রবল, যার জন্য ব্যবসায়ী যারা রয়েছেন তাদেরকে আমি বলবো খুব সাবধানে পদক্ষেপ নিন এবং ভেবেচিন্তে পদক্ষেপ নিন। যেটা চলছে সেটাকে কন্টিনিউ রাখুন, নতুন করে কোনো নতুন করে কোনো ঝুঁকি না নেওয়াই ভালো। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো, মোটের উপর দশমের সাথে কানেক্টেড আছে, কিন্তু সেই সঙ্গে নয়ের সাথেও যুক্ত থাকার জন্য ট্রান্সফারেবল জব বা কর্ম পরিবর্তনের একটা যোগ সুস্পষ্ট হয়ে রয়েছে। এবং থ্রি এইট টুয়েলভ টেনশন প্রচন্ডভাবে বৃদ্ধি পাবে এই সময়, কারণ কি টেনশনের মতো কাজ ঘটবে জীবনে। ফোর এইট রয়েছে, যারা দূর ভ্রমণ করেন বা বাইক স্কুটি ইত্যাদিতে যাতায়াত করেন বা সফর করছেন বা যেখানেই থাকুন না কেন অ্যাক্সিডেন্টের একটা প্রবণতা এই সময় থাকবে, অর্থাৎ অনেকে হয়তো অ্যাক্সিডেন্ট ফেস করেই ফেলেছেন এই সময়, সেই রকম একটা কানেকশন তৈরি হয়ে রয়েছে। এবং দূর ভ্রমণ এই সময় কোনো বড় ব্যাপার না, আপনাদের ভ্রমণের ইচ্ছা জাগবে, বাড়িতে কন্টিনিউ থাকার ইচ্ছে জাগবে না, ফলে এদিক সেদিক আপনারা ঘুরবেন। আমি একটা জিনিস বলে দিচ্ছি, মানসিক স্থিতাবস্থা বজায় রাখা এই সময় খুব কঠিন হবে। সব সময় মন কিন্তু উড়ু উড়ু ভাব থাকবে এবং ফ্রিকোয়েন্টলি চেঞ্জ হতে থাকবে, অর্থাৎ মানসিক চিন্তা ভাবনাগুলো অল টাইম কিন্তু চেঞ্জ হতে থাকবে। সেখান থেকে বিরত থেকে সঠিক সিদ্ধান্ত নিয়ে চলতে হবে, কারণ আবার বলছি আপনাদের একাদশ এই মুহূর্তে নেই, যেহেতু কেতু রবির নক্ষত্রে অবস্থান করছেন, আর রবি প্রতি মাসে এক একটি ঘর চেঞ্জ করেন এবং প্রতি বারো তেরো দিনের মধ্যে একটি করে নক্ষত্র চেঞ্জ করেন। সুতরাং সেটা দেখে নেবেন, যখন আপনাদের একাদশে থাকবে তখন কিন্তু ভালো সময়, সেই দিনটাকে যদি বেছে নেন তাহলে আপনারা ভালো ফল পাবেন, পেতে হবে আপনাদের। আর সেই সঙ্গে নাতাল চার্টটা একটু দেখে নেবেন, মোটামুটি আপনাদের মিশ্র ফল অতি অবশ্যই পাওয়ার রয়েছে, সবটা ডিপেন্ড করছে আপনাদের বুদ্ধি বিবেচনা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার উপর। আসছি পরের মহাদশায়। এবারে বলি মঙ্গলের মহাদশা যাদের চলছে, অর্থাৎ যাদের মহাদশা মঙ্গল রানী কন্যা লগ্নের জাত ব্যক্তি, তাদের ক্ষেত্রে বলি আপনারা ঠিকুজিটা কিন্তু দেখে নেবেন সেখানে কোন কোন হাউসের সাথে যুক্ত। মঙ্গলের যে পজিশন হয়ে রয়েছে, মঙ্গল আপনাদের একাদশ স্থানে, সরি মঙ্গল দশম স্থানে অবস্থান করছেন এবং বাকি যে সিগনিফিকেশন গুলো থ্রি নাইন ফোর সেভেন। মঙ্গল দশম স্থানে বসে থাকার জন্য যেটা হচ্ছে, সেটা হলো চাকরি বা কর্মক্ষেত্রে একটা স্থায়িত্ব আপনাদের দিচ্ছেন। এমনকি যারা ব্যবসা করছেন তাদের ব্যবসাতেও একটা স্থায়িত্ব প্রদান করলেন, কিন্তু নবম থাকার জন্য ব্যবসা শিফট করা, অর্থাৎ অন্য কোনো ব্যবসার দিকে যাওয়া, এই ব্যবসাটা ঠিক হচ্ছে না অন্য কোনো ব্যবসায় যাওয়া, বা বেটার ডেভেলপমেন্টের জন্য অন্য কোনো ব্যবসা চুজ করার ক্ষেত্রে এই সময়টা আপনারা বাঁচতে চলেছেন। এবং কিছু কিছু আছে যারা মঙ্গলের মহাদশার মধ্যে চলছেন, তারা এই সময় কর্ম পরিবর্তনের কথাও ভাবতে পারেন যে এই কর্ম থেকে অন্য অন্য কর্মে শিফট করলে আমার কিছু ইমপ্রুভমেন্ট হবে। কিন্তু এখানে আপনাদের জন্য বলে রাখি, আপনারা যেটা ভাবছেন অনেকভাবে পরখ করে ভাববেন, তার কারণ টু নেই এবং ইলেভেন নেই, ফলে এই মুহূর্তে ট্রানজিটের যা অবস্থা সেই অবস্থাতে, এবং বৃহস্পতি বক্রী হয়ে রয়েছে, মঙ্গল বৃহস্পতি নক্ষত্র বৃহস্পতি বক্রী হয়ে রয়েছে, সুতরাং এই সময় আপনারা যাই ডিসিশন নেবেন না কেন, নতুন করে ডিসিশন এই সময় না নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। কারণ আপনি যে আশা নিয়ে যাচ্ছেন সেটা যেন লিখিত পড়িত এবং কনফার্মেশন হান্ড্রেড পার্সেন্ট নয় থাউজেন্ড পার্সেন্ট হলে তবেই ডিসিশন নেবেন। কারণ কি কোনো রকম ভুল করলে খেসারত কিন্তু আপনাদের দিতে হবে, কারণ কি টু ইলেভেন নেই, ফলে সেই জায়গাটা আমি কিন্তু ভালো বুঝি না। আপনাদের থ্রি নাইন আছে, অর্থাৎ স্থান পরিবর্তন বা বারবার এদিক ওদিক ছোটা এই সময়টা আপনাদের করতে হবে। ফোর টেন রয়েছে, আপনারা অনেকে ইঞ্জিনিয়ারিং বিজনেস বা এই ধরনের কোনো ম্যানুফ্যাকচারিং বিজনেসের সাথে যুক্ত থাকতে পারেন বা যারা যুক্ত হওয়ার ইচ্ছা প্রকাশ করতে পারেন। আপনাদের একটা সমস্যা এখন চলছে পারিবারিক ক্ষেত্রে, যাদের এই মঙ্গলের মহাদশা চলছে, সেটা হলো আপনাদের হাজবেন্ড ওয়াইফের মধ্যে রিলেশন এখন ভালো যাচ্ছে না। আপনারা প্রায়শই ঝগড়া করতে থাকেন নিজেদের মধ্যে, এবং দুজনে একই ঘরে থাকেন কিন্তু দুটো বেডে থাকেন, কেউ কাউকে চেনেন না, এই ধরনের একটা পরিস্থিতি আপনাদের মধ্যে দিয়ে যাচ্ছে। এটা আপনাদের দোষ না, এটা আপনাদের ট্রানজিটে এখন যে পজিশন রয়েছে এটা ওর জন্যই চলছে। প্রত্যেকে প্রত্যেকের প্রতি আস্থাশীল থাকুন, ধৈর্য ধৈর্য রাখুন, সময় পরিবর্তনশীল, আজকে যে সময় দিচ্ছে কালকে সেটা থাকবে না। আনন্দে থাকুন, সব ঠিক হয়ে যাবে। আশা করি আপনারা ভালো থাকবেন, এই আশা নিয়ে আপনাদেরটা শেষ করলাম। আসছি পরের মহাদশাতে। পাঁচটি মোটামুটি বড় মহাদশা সম্পর্কে আমি বললাম, এখন বাকি অবশিষ্ট যে চার, এই চারটি সম্পর্কে বলতে গেলে বড্ড ভয় লাগে। কারণ কি, এরা এত ফাস্ট মুভিং প্ল্যানেট, কয়েকদিন স্থায়ী হবে এই প্রেডিকশন, তারপরেই চেঞ্জ হতে থাকে। অর্থাৎ যেটা বলতে চাইছি সেটা হলো আপনাদের নাতাল চার্ট দেখুন, নাতাল চার্ট দেখে দেখুন যে ওখানে এরা কি রেজাল্ট দিতে চেয়েছে, আর এদের জন্য ট্রানজিটের কোনো অভাব হয় না। তার কারণ কি, ধরুন আজকে কেতু নক্ষত্রে আছে চন্দ্র, আজকে কেতু নক্ষত্রে আছে, কালকেও শুক্রের নক্ষত্রে চলে যাবে, পরশুদিন রবির নক্ষত্রে চলে যাবে। এবারে দেখা যাবে রবি আপনার একাদশের সাথে যুক্ত আছে, আবার চন্দ্র হয়তো দ্বাদশের সাথে যুক্ত আছে। অর্থাৎ আজকে যেটা সাফল্য কালকে সেটা ব্যর্থতা, বা কালকে যেটা সাফল্য আজকে সেটা ব্যর্থতা। অর্থাৎ প্রত্যেকটা দিন ট্রানজিট কিন্তু এদের চেঞ্জ হতে থাকে। ফলে এই প্রেডিকশন না করাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। চন্দ্রের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, আপনারা আপনাদের মানে যাদের চন্দ্রের দশা চলছে, প্রতিদিন কিন্তু গোচর চেঞ্জ হয়, ফলে প্রত্যেক দিন এদের ফল কিন্তু উল্টাতে উল্টাতে পাল্টাতে থাকে। আপনারা বারবার বলছি একটা জিনিস দেখবেন যে আপনাদের ঠিকুজি দেখুন, সেখানে চন্দ্র কোন কোন হাউসের সাথে যুক্ত এবং চন্দ্র যে নক্ষত্র বসে রয়েছে সে কোন কোন হাউসের সাথে যুক্ত এবং কোন ঘরে বসে রয়েছে। এই যে পাঁচ ছখানা বা চারটে ঘর পাবেন, এই চারটে রেজাল্টকে আগে এ করুন। যদি আপনারা নিজেরা প্রেডিকশন ঠিক করতে না পারেন, আমাকে বলবেন যে এই চারটে ঘরের সাথে কানেক্টেড কি রেজাল্ট পেতে আশা করতে পারি, আমি বলে দেবো, নিশ্চয়ই বলবো। এবং সেই সঙ্গে গোচরে যে ফলগুলো তিনি দিতে চাইছেন সেই ফলগুলো সেই হিসেবে মিলতে থাকবে। ফলে এখানে সময় নষ্ট করে ভুল বোঝানো এটা আমাদের ইচ্ছে নেই। ফলে এই হলো চন্দ্রের দশা। এবারে রবির ক্ষেত্রে যাদের রবির মহাদশা চলছে তাদের বলি, রবি একটা নক্ষত্রে অবস্থান করেন তেরো থেকে চোদ্দ দিন। কারণ কি একটা নক্ষত্র তেরো ডিগ্রি কুড়ি মিনিট, মোটামুটি ওই রকম একটা সময় তেরো থেকে চোদ্দ দিন তিনি অবস্থান করেন এক একটি নক্ষত্রে। তো রবি এই তেরো চোদ্দ দিন পর পর নক্ষত্র চেঞ্জ করবে, তার মানে আজকে আমি যে প্রেডিকশন করবো সেটা পাঁচ ছ দিন হতে পারে বা ম্যাক্সিমাম তেরো দিন হতে পারে, তার বেশি নয়। তারপরেই তো চেঞ্জ হয়ে যাবে। এক্ষেত্রেও সেই একই অ্যাডভাইস, আপনারা এটা দেখুন, নাতাল দেখুন, সেখানে রবি কোন কোন হাউসের সাথে যুক্ত সেই ঘরগুলোর রেজাল্ট আপনারা অতি অবশ্যই পাবেন। এবং আপনারা বুঝতে না পারলে আমায় বলবেন, আমি আপনাদের বলে দেবো, তাতে বেটার হবে, সঠিক জায়গাটা আপনারা চিনতে পারবেন। বাকি থাকছে ভেনাস এবং মার্কারি। মার্কারিও ফাস্ট মুভিং প্ল্যানেট, সবসময় রবির আশেপাশে ঘুরতে থাকেন, ঠিক আছে। সেক্ষেত্রেও প্রতিদিন মার্কারি আবার রবি নক্ষত্র বসে রয়েছে, রবি চেঞ্জ হতে থাকবে। সেই একই কথা বলবো যে মার্কারি এবং রবি মিলে যে যে ঘরগুলো কানেক্টেড হয়ে রয়েছে সেইগুলো আপনাকে বলতে হবে। তবে একটা কথা বলে দিই, মার যাদের নাতাল চার্ট কি পজিশনে আছে সেটা না দেখে এই মার্কারি বা ভেনাসের প্রেডিকশনও না করাই ভালো, কারণ এগুলো ফাস্ট মুভিং প্ল্যানেটের মধ্যে পড়ে এবং খুব ফ্রিকুয়েন্টলি দৌড়তে থাকে। ফলে কি হচ্ছে, আজকের যে রেজাল্ট বলবো কালকে আমি এটা বলছি দু হাজার পঁচিশ কেমন যাবে, সুতরাং এই চারটে ক্ষুদ্র প্ল্যানেটের প্রেডিকশন এখন আমি বলতে পারবো না। আপনারা আপনাদের প্রেডিকশন অনুসারে আপনারা দেখে নিন কোন কোন হাউসের সাথে যুক্ত রয়েছে, কোন কোন ঘরের রেজাল্ট তারা দিতে চাইছে, সেই মতো প্রেডিকশন আপনারা বুঝলে ভালো, না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করুন, আমি আপনাদের বলে দেবো, কথা দিচ্ছি, হয়তো একটু সময় লাগবে কিন্তু অবশ্যই বলে দেবো। তাহলে এই পর্যন্ত রাখি আজকে। কন্যা লগ্ন কেমন লাগলো আপনার কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন। অ্যাস্ট্রোদিশার পক্ষ থেকে আপনাদের সবাইকে প্রণাম, ভালোবাসা জানিয়ে আজকে শেষ করছি। শুভরাত্রি।